কিস্তিতে গাড়ি কেনার গোপন ঠিকানা ব্যাংক লোনে নাহিদ ট্রেডার্স।
আর মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাদ বাকি ব্যাংক লোন টাকাটা ব্যাংক লোন হবে, ওটা কিস্তির মাধ্যমে পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন।
এটা উনিশের মডেল।
দুই হাজার উনিশের মডেল, উনিশের। হ্যাঁ, এই যে পজিশন হেডলাইট, তারপর এই যে দেন এলইডি হেডলাইট এটা, তারপর পার্কিং ক্যামেরা আছে, পার্কিং সেন্সর আছে।
ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন, মানে ওয়াশ পুলিশ এখনো করা হয় না, গাড়িটি জাপান থেকে আসার পরে।
এগুলো কিন্তু ওয়াশ পলিশ সার্ভিসিং কোনো কিছু করা হয়নি। চাকাগুলো কিন্তু ফ্রেশ আছে, ভালো আছে, অ্যালোরিং লাগানো আছে, এটা হাইড্রোলিক স্টপ আছে, তারপরে পুশ স্টার্ট, মাইলেজ আছে সাতত্রিশ হাজার তিনশো বিরানব্বই।
হুম,
তারপরে সিট হিটার আছে, এই যে দেখেন দুইটা সিট হিটার, এই যে দেখেন, এই যে দুইটা সিট হিটার, এই যে এটা কিন্তু টু ডোর পাওয়ার, টু ডোর ব্যাকলাইটটা কিন্তু এই যে অরিজিনাল গাড়ির সাথে যেটা আছে এটা এভাবেই আছে, পিছনে কিন্তু অনেক স্পেস আছে।
আচ্ছা, টুডোর পাওয়ার। আচ্ছা,
আবার এই সিট ভাঙতে পারবেন চাইলে, দেখা যায় অনেক জায়গা আছে, স্পেস স্পেস করতে পারবেন, জায়গা
এই যে ইউজ পরিমাণ জায়গা, তাই তো? কিস্তিতে গাড়ি কেনার গোপন ঠিকানা ব্যাংক লোনে নাহিদ ট্রেডার্স।
নাই। ঠিক আছে।
এবং আমি আছি বর্তমানে নাহিদ ট্রেডার্সে, এবং আমার সামনে আছে মামা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
জি ইনশাল্লাহ।
মায়ের রমজানের উপলক্ষে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আপনারা
আর আমাদের নাইট রেসের ঠিকানা হয়েছে ঢাকা রামপুরা ব্রিজের ঢালে, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটটা ঢুকলে আফতাবনগরের ভিতরে, B block main road, Nahid traders. আর আমাদের আফতাবনগরের ভিতরে একটাই শোরুম নাহিদ ট্রেডার্স। আর আমাদের এখানে সবই পাবেন, নতুন গাড়ি, রিকন্ডিশন গাড়ি পাবেন। আর আমি আজকে আনছি দুই হাজার উনিশের মডেলের হাইব্রিড ইউনিট একটা এসনোয়া। এই গাড়িটা লোনের সুবিধা আছে, এটা মূল দাম হয়েছে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার, আর মাত্র পনেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলে বাদ বাকি ব্যাংক লোন টাকাটা ব্যাংক লোন হবে, ওটা কিস্তির মাধ্যমে পাঁচ বছরে পরিশোধ করতে পারবেন।
এটা লোনের সুবিধা কি? এটা পনেরো লক্ষ টাকা দিলে ব্যাংক লোন হবে।
বাদ বাকি টাকা হ্যাঁ ব্যাংক লোন হবে।
এটা মডেলটা কত?
দুই হাজার উনিশের মডেল, উনিশের মডেল।
উনিশের মডেল। আচ্ছা, একটু সামনে থেকে দেখান আমাদের
হ্যাঁ, এই যে এটা এটা কিন্তু বড় গ্রিলের, এই যে দেন এটা বড় গ্রিলের। তারপরে হ্যাঁ এই যে পজিশন হেডলাইট, তারপরে এই যে দেন এলইডি হেডলাইট এটা, তারপর পার্কিং সেন্সর আছে, নিকিল আছে, ফগ লাইটে কিন্তু নিকিল দেওয়া আছে, এটা কিন্তু অরিজিনাল আছে নিকিলটা, অরিজিনাল নিকিল আছে।
লাইট থেকে।
তারপরে এই যে ক্যামেরা আছে, কিন্তু ক্যামেরা আছে সামনে, ক্যামেরা আছে,
কই? এই যে ক্যামেরা, এই যে ক্যামেরা মামা,
এই যে হেডলাইট, পজিশন হেডলাইট, তারপরে এই যে এলইডি লাইট দেখেন, তারপর আপনার এই যে ক্যামেরা আছে, পার্কিং সেন্সর আছে, তারপরে নিচে একটু দেখাই, নিচে এই যে একটু নিকিল আছে, এই যে ফগ লাইটের নিকিল দেওয়া আছে, অরিজিনাল নিকিল।
প্রজেকশন লাইট। আচ্ছা, নিকেল
তারপরে যে গ্লাসে কিন্তু হিট প্রুফ আছে, ক্যামেরা আছে, গ্লাসে কিন্তু হিট প্রুফ আছে।
এবং ক্যামেরা। আচ্ছা, আমি একটু ইঞ্জিনটা দেখেন, এবং ইঞ্জিনটা দেখা দিচ্ছে যে নতুন গাড়ি একেবারে জাপান থেকে আসছে, হয়তোবা দুই চার দিনের মধ্যে।
এই যে দেখেন, এই যে
এবং এই যে মার্সেল দেখেন, নতুন গাড়ি দেখানোর কিছু নাই, তারপর আমরা দেখা দিচ্ছি। এবং ইঞ্জিন কন্ডিশনটা দেখেন, এই যে দেখেন, মানে ওয়াশ পুলিশ এখনো করা হয় না, গাড়িটি জাপান থেকে আসার পরে।
এগুলো কিন্তু ওয়াশ পলিশ সার্ভিসিং কোনো কিছু করা হয়নি।
আচ্ছা, ডান পাশে একটু দেখবো মামা।
চাকা চাকাগুলি কি অবস্থা?
চাকাগুলো কিন্তু ফ্রেশ আছে, ভালো আছে, অ্যালোরিং লাগানো আছে। এটা হাইব্রিড ইউনিট,
হাইব্রিড গাড়ি। ভিতরে অপশন গুলি বলেন তো কি কি আছে?
এটা ভিতরে কিন্তু টু ডোর পাওয়ার। এটা এই যে দেখা দিই টু ডোর পাওয়ার মাত্র, হ্যাঁ বিস্কিট ইঞ্জিনিয়ার।
টু ডোর পাওয়ার, ভিতর বিস্কিট ইন্টেরিয়াল।
তারপরে এই যে দেখেন two door power, hydraulic stop আছে, তারপরে পুশ স্টার্ট, মাইলেজ আছে সাতত্রিশ হাজার তিনশো বিরানব্বই।
হুম
তারপরে সিট হিটার আছে, এই যে দেখেন দুইটা সিট হিটার, এই যে দেখেন এই যে দুইটা সিট হিটার, দুইটা সিটের, হ্যাঁ সফটওয়্যার আছে।
আচ্ছা, এবং সফটওয়্যার আছে, এবং ভিতর বেজ ইন্টেরিয়াল, এবং সিলিংটা ব্ল্যাক।
সিলিং সিলিংটা ব্ল্যাক, কারণ ব্ল্যাক অনেকে পছন্দ করে
এখন তো ব্ল্যাক সিলিং এ আসে সব।
আসে, তারপর ব্ল্যাকটা অনেকে পছন্দ করে।
এবং ডিভিডিটা অরিজিনাল,
অরিজিনাল, একবার গাড়ির সাথে অরিজিনালটা আছে।
এবং সিটগুলো অসাধারণ।
হ্যাঁ ক্যাপ্টেন সিট,
এবং মাস্টার কি গুলি, এটা কিসের অপশন?
এটা হচ্ছে লুকিং গ্লাসের ওই যে অ্যাডজাস্ট করে।
আচ্ছা নামেন। এবং এখন আমাদের দরজাগুলি দেখান খুলা,
এই যে এটা কিন্তু two door power, two door power, ভিতরে কিন্তু ক্যাপ্টেন সিট, সেন্ট্রাল এসি।
two door power. আচ্ছা, ক্যাপ্টেন সিটটা দেখা যাবে একটু, এই যে পিছনে দেখেন রেডি গাড়ি, গাড়ি আসবে না গাড়ি নিবেন,
না হ্যাঁ অনেকে আছে যে ডাউন পেমেন্টে টাকা দিলে গাড়ির সাথে সাথে নিতে পারবেন, বাদ বাকি টাকা হ্যাঁ ব্যাংক লোন হবে, ওটা আপনি পাঁচ বছরের ষাট কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
নিতে পারবো। আচ্ছা, পিছনের চাকাটার কন্ডিশন কি মামা?
হুম চারটে চাকাই ফ্রেশ আছে, চারটে চাকাই ফ্রেশ।
আচ্ছা, এবং ব্যাক লাইট ব্যাক সাইডটা একটু বলেন।
এই যে এই যে ব্যাকলাইটটা কিন্তু এই যে অরিজিনাল গাড়ির সাথে যেটা আছে এটা এভাবেই আছে।
এবং ফোর পয়েন্টের গাড়ি না, ফর্টি পার্সেন্ট ব্যাকলাইটটা ওঠান।
হুম ফোর পয়েন্টের থার্টি আছে,
এবং সেন্সারও তো আছে মামা, এই যে ব্যাকডালার সেন্সার।
সেন্সার আছে এটা। এই যে এটা পিছনে কিন্তু অনেক স্পেস আছে,
আচ্ছা দেখা দিই একটু, সিলিংটা দেখা দেয়, নতুন গাড়ি দেখানোর কিছু নাই, তারপর আমরা একটু দেখা দিচ্ছি।
পিছনে কিন্তু অনেক স্পেস আছে।
আচ্ছা,
আবার এই সিট ভাঙতে পারবেন চাইলে, দেখা যায় অনেক জায়গা আছে স্পেস, স্পেস করতে পারবেন, জায়গা আছে এটা।
এই যে ইউজ পরিমাণ জায়গা, তাই তো?
হুম
এবং বাম পাশে সেন্সার, এই সেন্সারটা কাজ কি মামা?
এটা পিছনে যদি কোনো কিছু জায়গা না থাকে ওটা সিঙ্গেল দিবে, কোনো লোকজন থাকলে সিঙ্গেল দিবে।
অবশ্যই। আচ্ছা, এবং লাইটগুলি এলইডি লাইট।
Light L E D light,
আচ্ছা, আমরা একটু সামনে যান। চাকার কন্ডিশন কি?
চাকা চারটে চাকাই ফ্রেশ আছে। এটার
এবং এই যে গ্লাসগুলো দেখেন। আচ্ছা, একটু এটা খুলেন মামা, দরজা পাওয়ার না, দরজাটা খোলেন,
দরজা পাওয়ার, এটা দুই দরজায় পাওয়ার, দুই দরজায় পাওয়ার।
দুই দরজা পাওয়ার। আচ্ছা, একটু দেখাই, দেখানোর পরে তারপর আপনি বন্ধ করেন। এই যে এসির প্যানেল, যারা ব্যাঙ্গালোরে কিস্তিতে গাড়ি নিতে চান এবং ক্যাশ টাকা নিতে চান তারা নিতে পারেন। দরজাটা আটকান মামা। আচ্ছা আচ্ছা, তারপরে এই যে ডান পাশ থেকে দেখেন, আচ্ছা, এখন মামা
জি, এটা হচ্ছে দুই হাজার উনিশের মডেল আনরেজিস্ট্রেশন গাড়ি। আর এটা আপনি চাইলে ব্যাংক লোন করে নিতে পারবেন, আবার অনেকে আছে ক্যাশ টাকা নেবেন তাও পারবেন। এটার মূল দাম হচ্ছে ব্যাংক লোনও নিতে পারবেন।
ক্যাশও নিতে পারবে, ব্যাংক লোনও নিতে পারবে। ব্যাংক লোনে ডাউন পেমেন্ট কত?
ব্যাংক লোনে নিলে ডাউন পেমেন্ট দিতে হবে মাত্র পনেরো লক্ষ টাকা, আর বাদ বাকি টাকা পাঁচ বছরের লোন হবে, ওটা কিস্তির মাধ্যমে পরিশোধ করতে পারবেন।
পনেরো লাখ। আর ক্যাশ টাকা নিলে কত?
ক্যাশ টাকা নিলে দাম পড়বে চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার।
আপনার শোরুমের ঠিকানা বলেন।
এটা হচ্ছে ঢাকা রামপুরা ব্রিজে ঢালে ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি গেটদা ঢুকলে আফতাবনগরের ভিতরে, B block main road, Nahid traders.